আমি স্পোর্টস কাউন্সিলের অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের কমিটি অবৈধ পুরোপুরি গ্রান্ট বন্ধ করে দিয়েছি, যার জন্য।
অ্যাথলেটিক অ্যাসোসিয়েশনের যে এক্সিকিউটিভ কমিটির মিটিং, এটার মধ্যে আজকে আমরা দুইটা জিনিসই ইয়ে হইতেছে, মেনলি হইতেছে আমরা অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের ডেট এবং ভেন্যু, ওই দুইটা ঠিক করা এবং প্রসিডিউরটা কীভাবে আমরা করুম, এই মেইনলি। আমাদের সমস্ত ডিস্ট্রিক্ট কমিটি তো হয়ে গেছে, তো আমরা ওই ডেটটা এখন ফাইনালাইজ করতেছি, কোন ডেটে করলে আমরা সুইটেবল হইতে পারি। টেন্টেটিভ একটা ডেটে আসছিল আমরা আঠারো, হয়তো আঠারো আগে একটা আবার ওই একটু ইয়ে বাকি রয়ে গেছে, আমরা আঠারো বা এরপরে এরপরের রোববারও হইতে পারে, আঠারো পরের রোববারও হইতে পারে।
এমনি মানে অ্যাথলেটিক্স খেলাধুলা নিয়ে কি কোনো আলোচনা? অ্যাথলেটিক্স খেলাধুলা নিয়ে যেহেতু অনেকদিন ধরে বন্ধ হয়ে রয়েছে অ্যাথলেটিক্স খেলাধুলা, এই বিষয় নিয়ে কি কোনো ধরনের আলোচনা?
হ্যাঁ, না, অ্যাসোসিয়েশন তো এটা চলছে, এটা তো চলছেই। অ্যাসোসিয়েশনের অ্যাক্টিভিটি যদি আছে, আমরা তো অরিজিনালি আমরা আসছিলাম কিছু একটা কারণে কিভাবে করছে ভগবান জানে, হয়ে গেছে, এটা তো সবাই জানে, তোমরাও জানো, সব সারা ত্রিপুরার মানুষই জানে। তো ওইটা নিয়ে আমরা চলছে, লেখাপত্র চলছে, অলিম্পিক অ্যাসোসিয়েশন থেকেও তারা যোগাযোগ করতেছে, সমস্ত সব দিক দিয়েই কাউন্সিলও যোগাযোগ করতেছে, ডিপার্টমেন্টও যোগাযোগ করতেছে। হয়তো কোনোদিন আমরা পজিটিভ একটা ইয়েতে আমু। তো আমরা অ্যাক্টিভিটি আমরা করে দিতেছি। মধ্যে দুই বছর আমরা স্টেট মিট করতে পারি নাই, এবার আবার স্টেট মিটটা কইরা ইয়ে করতে পারবো।
কবে নাগাদ হতে পারে সেটি?
এই আমরা অ্যানুয়াল জেনারেল মিটিংয়ের পরেই আমরা ডেট দিব, ডিস্ট্রিক্ট মিটই হইব আগে, আগে ডিস্ট্রিক্ট মিট হইব, ডিস্ট্রিক্ট মিটের পরেই চার পাঁচ দিন।